হরে হরে মহাদেব, মহাদেব কি জয়, হরে হরে মহাদেব। নমস্কার বন্ধুরা, Soma Arjo Life Style তোমাদের স্বাগত। কালকে শিবরাত্রি, এই জন্য আজকে রাত্রে আমরা আকন্দ ফুলের মালা গাচ্ছি। মালাগুলো এই যে, এগুলো হচ্ছে আকন্দ ফুল। কালকে খুব সকালে ভোরে ভোরে উঠে শিবের মাথায় জল ঢালতে যাব। দেখো আমরা সকাল সকাল স্নান দান করে রেডি হয়ে গেছি। এখন আমরা জল ঢালতে বেরোবো। হাই বলে দাও।
সকাল সকাল স্নান করে আমরা জল ঢালতে যাব। এখন হচ্ছে রেডি হয়ে পড়েছি, হচ্ছে জল ঢালতে যাব।
রেডি করেছি।
এখন হচ্ছে আমরা সূর্য পূজায় যাচ্ছি
সূর্য পূজা না শোনা, বলো কি জল ঢালতে,
জল ঢালতে।
বলো শিব মন্দির বাড়ির এখানে।
এখন শিব মন্দিরের বাড়ির ওখানে জল ঢালতে হবে। তারপরে হলো তারপর প্রসাদ খাবো, তারপর বাড়িতে যাবো।
দেখো আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়লাম রাস্তায়। এটা আমার ভাগনা মোবাইলটা ধরেছে। আমরা ফ্যামিলি সহকারে সবাই যাচ্ছি। আমার যা, ওটা জায়ের বোন, ভাগনা ভাগ্নি, আমার ছেলে, আমার বোন, মা আর বড় ছেলে আর ভাস্তা একদম পিছনে। বড় ছেলে ভাস্তাকে পিঠে নিয়েছে, ওই যে দাঁড়িয়ে আছে, হেঁটে হেঁটে যায় না তো, ওই জন্য পিঠে নিয়ে আসবে। ওই যে পিছনে আমরা বাড়িটা থুয়ে আসলাম, আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আমাদের বাড়ির থেকে বেশি একটা দূর না, অল্প, এই জন্য খালি পায়ে সবাই হেঁটে যাচ্ছি। সব কিছু নিয়েছি, দুধটা নিয়েছি বোতলে, কারণ সামনে বার মানে ছোট্ট একটা ঘটিতে নিয়েছিলাম, মাতাও ঘটিতে নিয়েছে, এবার আমি বোতলে নিয়েছি। কারণ সামনে বার ভিতরে এতটা ভিড় হয়েছে যে মানে জল ঢালার আগেই মানুষের মাথা লেগে আমার জল কলসির হচ্ছে দুধটা পড়ে গিয়েছিল। এর জন্য এবার বোতলে করে নিয়েছি, যাতে নড়াচড়া না লাগলেও মানে যাতে দুধটা না পড়ে যায়। এই যে আমরা চলে আসলাম একদম পুজোর এখানে প্রচুর ভিড় হয়েছে, কারণ আমাদের রেডি টেডি হয়ে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, মোটামুটি সাড়ে ছটা বেজে গেছিলো। সাড়ে ছটা বাজাতেই দেখো এতটা ভিড় হয়েছে, মানে সবাই একদম অন্ধকার থাকতেই চলে গেছে। এটা একটা ছোট্ট মন্দির, যেহেতু মন্দিরের কাজ চলছে এই জন্য এই বছর ছোট মন্দিরেই জল ঢালা হবে। মাইকিং করছে যে সামনেবার বড় মন্দির উদ্বোধন হবে, ওইখানে জল ঢালতে পারবো। এই যে আমরা মন্দিরের বাইরে এখানে যে দাঁড়িয়ে আছি।
এই দাঁড়িয়ে আছি, এতটা ভিড় সেজন্য ঠিকঠাকভাবে ভিডিও করা হয়নি। এই যে মন্দিরের ভিতরে ঢুকলাম আমি, এই হচ্ছে প্রচণ্ড ভিড়, এর জন্য আমি ভাগনাকে বললাম ভিডিও আর করতে হবে না, মোবাইলটা রেখে দাও, কারণ এতটা ভিড়, নিচে মানে জল টল কাদা টাদা হয়ে গেছে, আর মোবাইলটা পড়লে যদি আবার কিছু হয়ে যায়, জন্য। পুজো দেওয়া শেষে পুজো টুজো দিয়ে বেরিয়ে যাব। Next video.